জানি না কেন হঠাৎ কোনো কারণ নেই কিছু নেই কারো কারো জন্য খুব অন্যরকম লাগে কোনো কারণ নেই তারপরও বুকের মধ্যে চিনচিনে কষ্ট হতে থাকে কাউকে খুব দেখতে ইচ্ছে হয় যে ইচ্ছা হয় কারোর সঙ্গে খুব ঘনিষ্ঠ হয়ে বসতে ইচ্ছা হয় সারা জীবন ধরে সারা জীবনের গল্প করতে ইচ্ছা হয় ইচ্ছে হওয়ার কোনো কারণ নেই তারপর ইচ্ছে হয় ইচ্ছের কোনো লাগাম থাকে না ইচ্ছেগুলো এক সকাল থেকে আর এক সকাল জ্বালাতে থাকে প্রতিদিন দিন ইচ্ছেগুলো পূরণ হয় না ইচ্ছেগুলো মতো পড়ে থাকে থাকে কষ্ট হতে থাকে কষ্ট হওয়ার কোন কারণ নেই তারপরও কষ্ট হতে থাকে সময়গুলো নষ্ট হতে থাকে কারো কারো জন্য জানি না জীবনের শেষ বয়সে সেও কিশোরীর মতো কেন অনুভব করি কিশোরী বয়সেও যেমন লুকিয়ে রাখতে হতো ইচ্ছেগুলো এখনো হয় কি জানি সে যার জন্য অন্যরকম লাগে যদি দেখ ইচ্ছেগুলো দেখে হাসে সেই ভয়ে লুকিয়ে রাখি সেই ভয়ে আড়াল করে রাখি কষ্ট যাই যেন যেন কিছুই আর সবার মতো সুখী মানুষ আমিও হেঁটে যাই কত কোথাও যাই কিন্তু তার কাছেই কেবল যাই না যার জন্য এমন লাগে কারো কারো জন্য এমন অদ্ভুত অসময় বুক ছিঁড়ে যেতে থাকে কেন জীবনের কত কাজ বাকি কত তারা তারপরও সব কিছু সরিয়ে রেখে তাকে ভাবি তাকে না পেয়ে কষ্ট আমাকে কেটে কেটে টুকরো করবে জেনেও তাকে ভাবি তাকে ভেবে কোনো লাভ নেই জেনেও ভাবি তাকে কোনো পাব পাবো না জেনেও তাকে পেতে চাই কারো কারো জন্য এমন লাগে কেন এমন লাগে কেন এমন লাগে কেন